ওখানে দিনের বেলায় পাঠ হতো। তা পাঠের পরে আমরা ওখানে পাশে এক মন্দির, রাম জানকী মন্দির আছে, ওখানে দর্শন করতে গেছে। ওখানে আমাকে বসতে দিয়েছে, কথাবার্তা চলছে, মন্দিরের পূজারী যে আরো ভক্তরা অনেকে এসছে। আমি ওখানে বসে আছি, আমি দেখছি একটা পিঁপড়ে আমার গায়ের উপরে উঠছে, বড় বড় পিঁপড়েগুলো না গায়ের উপরে উঠছে। আমি ওটাকে সরিয়ে দিলাম, ও দেখছি আবার আমার গায়ের উপরে উঠছে, আবার সরিয়েছি, আবার উঠছে, আবার সরিয়েছি, আবার উঠছে। সবাই কথা বলছে, আমি কথা শুনছি, কিন্তু আমার ধ্যান কোন দিকে আছে? পিঁপড়ের দিকে। বারবার সবার সঙ্গে কথা বলি, আবার পিঁপড়ে দিকে গায়ে উঠে যাচ্ছে। পিঁপড়েটাকে তো মারবো না, ওটাকে সরিয়ে দিচ্ছে। তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার হয়ে গেল। কিছুক্ষণ পরে আমি দেখছি এ তো বড় খতরনাক পিঁপড়া রে ভাই, যতবার সরাই এত বেহায়া পিঁপড়া, এত দূরে সরিয়ে দিচ্ছি, হ্যাঁ আবার গায়ের উপরে চলে আসছে। বলে আমি মাথাটা এমনি করে ধরে একটুখানি এরকম করে ডলেছি। তো কপালে যে তিলক পরায় না, তিলকের মধ্যে পরে এই যে একটু চাল দেওয়া হয়, এটাকে অক্ষত বলা হয়, তো চাল খসে দুই দানা পড়েছে। পিঁপড়েটা আবার এসছে। আমি বললাম এবার আর এটাকে সরাবো না, দেখি কি করে। ও আসলো চুপচাপ ওখান থেকে একটা চালের দানা নিল আর নিয়ে চুপচাপ বেরিয়ে গেল। আমি শুধু দেখতেই রয়ে গেলাম, হে ঈশ্বর তোমার লীলা। এই চালটার মধ্যে তার নাম লেখা ছিল। বলে না, Dane Dane পে লেখা হ্যায় খানে ওয়ালে কা নাম। ও আমার গায়ে কেন উঠছে শুধুমাত্র এই চালটার জন্য? কার চাল কোথার থেকে এসেছে, কোন জায়গা থেকে আমার মাথায় লেগেছে, কোথাকার পিঁপড়ে এসে এই চালটার জন্য আমার গায়ে দশবার উঠলো। চালটা নিয়ে গেছে আর দ্বিতীয়বার দেখাও দেয়নি। মনে রাখবে, এটাই হলো ভগবানের হিসাব, এটাই হলো ভগবানের হিসাব। ভগবান সবার জন্য হিসাব তৈরি করে রেখেছেন, ফিক্স আছে। আপনি মনে করছেন আমি করছি, আমি পাচ্ছি। আরে মহারাজ, যে কিছু করে না সেও খেতে পায়। আজগর করে না চাকরি, পঞ্ছি করে না কাম, দাস মলুকা কহ গয়ে সবকে দাতারাম। অজগর কোনো কাজ করে, কোনো চাকরি করে? কিচ্ছু করে না, জায়গায় বসে থাকে, খাবার আপনি আপনার কাছে চলে আসে। ঈশ্বরের উপরে ভরসা রাখুন। জব দাঁত নেই তব দুধ দিও, আব দাঁত দিও তো কছু और भी দেগো। যখন দাঁত ছিল না তখন মায়ের বুকে দুধ দিয়েছে কিনা? দিয়েছে কিনা? কত বড় আশ্চর্য। যখন দাঁত দিয়েছে তার মানে ভগবান এই দাঁত দিয়েও খাবারের জন্য কিছু না কিছু নিশ্চয়ই রেডি করে রেখেছে। ঈশ্বরের উপরে ভরসা রাখুন।
গোবিন্দের উপর ভরসা রাখুন। দাতা এক রাম, ভিখারি সারি দুনিয়া। ভগবান সবার হিসাব ফিক্স করে রেখেছেন, তার কাছে পাই পাই হিসাব আছে। হ্যাঁ, তুমি যদি না চাও তাও তোমাকে খেতে হবে, যদি তোমার কপালে লেখা আছে। আর যেইখানে দানা লেখা আছে সেখান থেকেই আসবে, সেখান থেকেই পাবে। না লেখা থাকলে মুখের সামনে রাখাও তুমি খেতে পারবে না। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
ভগবান।